একটা গল্প মনে পড়ল জর্জ ওয়াশিংটনের, আমেরিকান রেভলিউশনারি ওয়ার এর সময়কার গল্প। তো একদিন এই যুদ্ধের জন্য যে কামান যায়, ওই কামানের তো চাকা থাকে। একটা কামানের চাকা কাদায় আটকে গেছে। তো প্রত্যেকটা কামানে নরমালি ৬ জন লোক থাকে। আর একজন থাকে কমান্ডার। ওই ৬ জন মিলে পুশ করতেছে, কিন্তু চাকাটা উঠতেছে না কাদা থেকে। তো পাশ দিয়ে এক লোক যাচ্ছিল। তো সেই লোক কমান্ডারে বলতেছে যে, আসেন আমরা দুইজনে হাত দেই, তাহলে উঠবে। তো ওই কমান্ডার বলতেছে, হ্যাঁ, কি বলেন আপনি এগুলা? আমি তো এটা কমান্ডার, আমি কেন কাদায় হাত দিব? ঠিক আছে? তো ওই লোক বলছে, আচ্ছা ঠিক আছে। তারপর ওই লোক গেল, গিয়ে পুশ করলো, কামানটা উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখন ওই কমান্ডার তাকে thanks দিল, thank you. তো ভাই আপনি কে? তো ওই লোক তখন বলল যে আমি আপনাদেরই পুরা আর্মির কমান্ডার ইন চিফ, আমার নাম GeorgeWashington. ঠিক আছে?
হুম।
তো কমান্ডার ভয় পেয়ে গেল। তাকে অভয় দেওয়ার জন্য GeorgeWashington তখন বলল, ভয় পাবেন না, পরিস্থিতি বোঝার চেষ্টা করেন। যদি দেখেন যে গায়ে কাদা লাগাতে হবে, পরিস্থিতি ওরকম ডিজার্ভ করছে, তখন আর বসে থাকবেন না, হাতা গুটাবেন, হাতা গুটায়া আগে পরিস্থিতি থেকে গাড়িকে উদ্ধার করবেন।